আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবে নার্সারির কাজে আসতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। আপনাদের মনে প্রশ্ন জাগে যে সৌদি আরবের নার্সারির কাজ কেমন, বেতন কত টাকা, যেতে কত টাকা খরচ হবে, ডিউটি কত ঘন্টা। আপনাদের মনে অনেক প্রশ্ন জাগে। আপনারা অনেকেই ভাবেন যে নার্সারিতে গেলে কেমন হবে, কাজগুলো কেমন, এ সকল তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনারা যারা সৌদি আরবে নার্সারি কাজে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, তারা অবশ্যই একটু ভেবে চিন্তে আসবেন, কারণ নার্সারির কাজগুলো সাধারণত রৌদ্রের ভিতরে হয়ে থাকে। রৌদ্রের ভিতরে নার্সারি হয়, কিন্তু উপর দিয়ে এই জাল সিস্টেম থাকে। আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন উপরে জাল দেওয়া আছে অথবা কোনো কিছু দেওয়া থাকে। আবার যখন বীজ বপন করা হয় তখন কিন্তু কিছু দেওয়া থাকে না, তখন রোদই থাকে। এখন বর্তমানে সৌদি আরবে নার্সারি কাজের অনেক চাহিদা রয়েছে, কারণ সৌদি সরকার একটি সরকারি প্রকল্প নিয়েছে হাতে, আপনারা সবাই জানেন, গ্রিন রিয়াদ, অর্থাৎ সবুজ রিয়াদ নামে যে পরিকল্পনাটা সৌদি সরকার হাতে নিয়েছে, সেই প্রকল্প বাস্তবায়নে নার্সারি অনেক চাহিদা রয়েছে, নার্সারিতে অনেক লোক প্রয়োজন। এখন নার্সারিতে আপনারা বলেন যে নার্সারিতে কী কাজ করায়? হ্যাঁ, নার্সারিতে অনেক কাজ রয়েছে, যেমন কেউ কেউ বীজ বপন করে, কেউ কেউ এই নার্সারির যে ছোটো প্যাকেট আছে, তিন রকমের মাটি আছে, তিন রকমের মাটি এক জায়গায় করে সেগুলাতে প্যাকেট করে, কেউ আছে বীজ বপন করতেছে, কেউ কেউ সারিবদ্ধভাবে রাখতেছে। আবার যখন বীজ একটু বড় হইতেছে তখন সার দিতেছে, আবার কেউ কেউ পানি দিতেছে। এরকম অনেক কাজ রয়েছে নার্সারিতে। তবে নার্সারির কাজগুলো অনেকটাই সহজলভ্য কাজ, খুব একটা কঠিন কাজ না, কারণ আমরা তো যারা এই কৃষিকাজ জানি তাদের জন্য অনেক সুবিধা। নার্সারির কাছে কোনো রিস্ক নাই। এখন যারা দেশে কৃষিকাজ করছি তাদের জন্য নার্সারির কাজগুলো অনেক সুন্দর হবে, তারা অতি সহজে নার্সারির কাজ করতে পারবেন। এখন মূল বিষয়গুলোতে আসি। অনেকেই বলেন যে নার্সারির কাজে বেতন কত টাকা এবং ডিউটি কত ঘন্টা। এখন আপনারা যারা নার্সারির কাজে আসবেন তাদের বেতন হবে 1200 রিয়াল, আর বেসিক বেতন হবে। আর খানার যদি 300 টাকা দেয় তাহলে 1500 রিয়াল হবে আর কি। আর ডিউটি হবে 10 ঘন্টা। এখন ডিউটি হবে 10 ঘন্টা, এটা আপনারা শিওরভাবে থাকেন। নার্সারির কাজে 10 ঘন্টা ডিউটি হয়। তবে যদি আপনার এই কোম্পানি ভালো হয় তাহলে 8 ঘন্টা হতে পারে, তবে 10 ঘন্টাই বেশি হয়ে থাকে। এখন সৌদি আরবের বেশিরভাগ কোম্পানি 10 ঘন্টা ডিউটি করে। 10 ঘন্টা সাধারণত সাপ্লাই কোম্পানিগুলো করে থাকে, কিন্তু সৌদি আরবে এখন সাপ্লাই কোম্পানিরই আবির্ভাব বেশি। মেন কোম্পানিগুলোতে এখন লোক খুব কমই ঢুকায়। আর নার্সারির কাজগুলা সাধারণত সাপ্লাই কোম্পানির মাধ্যমে করে থাকে। এখন আপনার ডিউটি 10 ঘন্টা অথবা 8 ঘন্টা হতে পারে, কিন্তু 10 ঘন্টা শিওর, এটা মনে রাখবেন নার্সারির কাজে। এই যে আপনারা যে বীজগুলা, এই ছোটো ছোটো চারাগুলা দেখতে পাচ্ছেন, এই চারাগুলা সৌদি আরবের সমুদ্র প্রান্তে, এই আরব সাগরের নাম শুনছেন, সে আর আরব সাগর প্রান্তে এই চারাগুলো রোপণ করা হবে। বর্তমান সৌদি সরকার গ্রিন রিয়াদ নামে যে প্রজেক্ট হাতে নিয়েছে, সে প্রজেক্টের উদ্দেশ্য হচ্ছে সৌদি আরবের সবুজীকরণ। সৌদিকে সবুজ সবুজ করার উদ্দেশ্য নার্সারির কাজ হাতে নিয়েছে। এ দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন মরুভূমির বুকে সবুজের ছায়া। আপনারা যারা নার্সারির কাজে আসতে যাচ্ছেন তারা নার্সারির কাজে আসতে পারেন। নার্সারির কাজ খুব একটা কষ্টলভ্য নয়, এ কাজটা অনেক সহজ। কারণ আমরা যারা বিদেশে আসি, যারা কাজ না জানি, তারা নার্সারির কাজে আসতে পারেন। কারণ নার্সারির কাজে আসলে কোনো কাজ জানতে হবে না, কাজ না জেনেই আপনি নার্সারিতে এসে কাজ করতে পারবেন। কারণ হচ্ছে নার্সারিতে সাধারণত যে কাজগুলো হয় সে কাজগুলো মূলত হচ্ছে প্যাকেট করা, মাটি প্যাকেট করা, এটা তো শেখার কিছু নাই। আর হচ্ছে চারায় বীজ দেওয়া, আবার সেচ দেওয়া, পানি দেওয়া, এগুলা কাজ তো শেখার কিছু নাই। তাই আমরা যারা কোনো কাজে দক্ষ না, তারা অতি সহজেই নার্সারির কাজটা বেছে নিতে পারে। নার্সারির কাজ কিন্তু এটা 12 মাসও হয়ে থাকে না, 6 মাস 1 বছর এরকম কন্ট্রাক্টে কাজগুলো হয়ে থাকে। তবে যাই হোক, আপনারা যদি নার্সারির কাজে আসেন তাহলে অবশ্যই আপনারা বিস্তারিত জেনে আসবেন যে নার্সারির কাজটা কি মানে মরু এলাকায় হবে না শহর সাইডে হবে। আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এই নার্সারিটি তো মূলত মরুভূমিতে, এটা হচ্ছে একদম সৌদি আরব বইয়ের বর্ডারের কাছে বিশাল নার্সারি। এই নার্সারিতে অনেক বাঙালি ভাইরা কাজ করে। বৃষ্টি হয়েছে তো এখানে, বৃষ্টির জন্য অনেক পানি জমা হয়েছে, যে সেজন্য যারা কাজ করতেছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। তারা হয়তো আসবে কিছুক্ষণের ভিতরেই। এখন এই কাজগুলা খুব একটা কষ্টের কাজ না। আপনারা যারা দেশে বেকার আছেন, যদি নার্সারির ভিসা পায় থাকেন তাহলে নার্সারির কাজে আসতে পারেন। এটা আমি মনে করি অনেক ভালো হবে, কারণ সৌদি সরকার যেহেতু এই প্রজেক্টটা হাতে নিয়েছেন তাহলে অনেক দিন এই কাজগুলো করতে পারবেন। তবে এই নার্সারির কাজে অনেকে জিজ্ঞাসা করেন যে বেতন কত হবে। বেতন বিষয়টা বললাম, বলেন আসতে কত টাকা খরচ হবে। এখন আসলে মূলত খরচের বিষয়টা, এটা যেহেতু সরকারি প্রজেক্ট, নার্সারির প্রজেক্ট, এর খরচ খুব একটা বেশি হবে না। আপনারা যাদের মাধ্যমে আসবেন তাদের মাধ্যমে খুব সতর্কতার সাথে আসবেন যে যাওয়ার পর নার্সারির কাজ দিবে কিনা। আর সরকারি বিষয় তো, সরকারি বিষয়ে একটু খরচ অনেকটা কম হবে। যেমন এই নার্সারিতে অনেক ইন্ডিয়ান বাইরে কাজ করে, তাদের সাথে কথা বললাম, তারা নাকি ফ্রি আইছে, একদম ফ্রি, সব কোম্পানি বহন করছে। আমাদের বাংলাদেশ থেকে হয়তো ফিরে আসতে পারবেন না, তবে খুব কম টাকার ভিতরেই নার্সারির কাজে আসতে পারবেন এবং ভালো মানের টাকা আপনি এখান থেকে পেতে পারেন। নার্সারির কাজে কিন্তু ওভার টাইমও হয়। আপনার যদি আর 8 ঘন্টা ডিউটি থাকে তাহলে দেখা যায় যে ওই চারার যদি চাপ বেশি থাকে চারা রোপণের, তাহলে নার্সারির কাজে কিন্তু ওভার টাইম হয়। এখন আপনারা সবাই যারা যারা নার্সারির কাজে আসতে চাচ্ছেন তারা অবশ্যই যাচাই বাছাই করে আসবেন যে তাদের নার্সারির কাজ দিবে কিনা, আর কাজটা কোথায় দিবে, মরুভূমিতে দিবে না শহরে দিবে, এরকম জেনে তারপরে আসবেন। এখন আপনারা সবাই যারা নার্সারির কাজে আসতে যাচ্ছেন তারা অতি সহজেই মানে কাজ না জেনে এই কাজে আসতে পারেন। আপনাদের জন্য অনেক ভালো হবে, বেতনও ভালো টাকায় বেতন পাবেন। কিন্তু নার্সারির কাজে আসতে কিন্তু একদম খরচ কম হয়। এটা কিন্তু সরকারি প্রজেক্ট, বর্তমান সৌদি সরকারের প্রজেক্ট হিসেবে নার্সারির কাজগুলো চলতেছে। এখন আমি যে প্রজেক্টটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এটা হচ্ছে সৌদির সবচেয়ে বড় কোম্পানি আরামকো, নাম শুনছেন, এই আরামকো কোম্পানির প্রজেক্ট। এই প্রজেক্টে আমাদের শত শত বাঙালি ভাইরা কাজ করতেছে। প্রজেক্ট এটা হচ্ছে 1 বছরের প্রজেক্ট, আবার প্রজেক্ট বাড়বে। নার্সারির কাজ যেহেতু সরকারি প্রজেক্ট, তাই এই কাজ প্রজেক্ট অনেক বছর বড়াই করতে পারবেন। এখন আপনারা যারা আসতে চাচ্ছেন অতি সহজে আসতে পারেন।
আজকে এ পর্যন্তই। যদি আরও কিছু জানা থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই এসবি প্রবাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর নিত্য নতুন সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশের আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি অন করে রাখুন। খোদা হাফেজ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।